ব্রাহ্মণবাড়িয়ায় হেফাজতের নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যে মামলা প্রত্যাহারের দাবিতে কুমিল্লা সিলেট মহাসড়ক অবরোধ করে যান চলাচল বন্ধ করে দিয়ে প্রতিবাদ করেছে আলেম সমাজ। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা প্রতিনিধি ইয়াসিন মাহমুদের প্রতিবেদনে। ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সকাল সাড়ে দশটার দিকে ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের কাউতলী এলাকার আলেম সমাজের সৃষ্ট অবরোধের ফলে ব্রাহ্মণবাড়িয়ার সঙ্গে বিভিন্ন জেলার যান চলাচল বন্ধ হয়ে যায়। ফলে মহাসড়কের দুই পাশে দীর্ঘ যানজট তৈরি হয়, সৃষ্টি হয় চরম জনভোগান্তির। দু হাজার ষোলো এবং দু হাজার একুশ সালে পৃথক সহিংসতার ঘটনায় আলিম উলামাদের বিরুদ্ধে জেলার বিভিন্ন থানায় পঁচাত্তরটি মামলা হয় বলে জানা গেছে। এইসব মামলায় তিন হাজারেরও বেশি হেফাজতে ইসলামের নেতাকর্মী সহ আলিম ওলামাদের আসামি করা হয়েছে। অবরোধে নেতৃবৃন্দ সরকারের তরফ থেকে ছাব্বিশে ফেব্রুয়ারির মধ্যে মামলা প্রত্যাহারের বিষয়ে সুস্পষ্ট ঘোষণা না দিলে অবরোধ চলতে থাকবে বলে জানিয়েছেন অবরোধকারীরা। জেলা হেফাজতে ইসলামের সহ সাংগঠনিক সম্পাদক মুফতি জাকারিয়া জানিয়েছেন, পাঁচই আগস্টের পর অনেক মিথ্যে মামলা প্রত্যাহার করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ এবং আলেম ওলামাদের নামে রাজনৈতিক প্রতিহিংসায় করা মিথ্যে মামলাগুলো প্রত্যাহার করা হয়নি। আজকের মধ্যে মামলাগুলো প্রত্যাহারের ঘোষণা না এলে কালকে থেকে জেলা প্রশাসক এবং পুলিশ সুপার কার্যালয় ঘেরাওয়ের মতো কঠোর কর্মসূচি দেওয়া হবে। ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোজাফফর হোসেন জানিয়েছেন, অবরোধ তুলে নেওয়ার জন্য আলেম ওলামাদের অনুরোধ করা হয়েছে। তাদের দাবির বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আলোচনার মাধ্যমে সমাধান করবেন।